জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার উপর সর্বোচ্চ দমন পীড়ন চালিয়ে ক্ষমতা টিকিয়ে রাখার চেষ্টা করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এক পর্যায়ে ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যান ভারতে। এক বছরেরও বেশি সময় ধরে তিনি অবস্থান করছেন দিল্লিতে। এরই মধ্যে দেশে বইছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের হাওয়া। এমন সময়ে তৎকালীন আওয়ামী লীগ সরকারের কিছু প্রাথমিক ভুল স্বীকার করলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসকে দেয়া এক সাক্ষাৎকারে বিষয়টি স্বীকার করেন জয়। জানান, জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছিল আন্দোলনে প্রায় ১,৪০০ মানুষ নিহত হতে পারে। সব মৃত্যুই দুঃখজনক এবং প্রতিটি ঘটনার বিস্তারিত তদন্ত হওয়া উচিত।
Style feature, next level, Walton, side by side fridge.
তবে গত বছরের সহিংসতায় জড়িত আন্দোলনকারীদের দায় মুক্তি দেওয়ায় ইউনূস সরকারের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলেন তিনি। জয় আরও অভিযোগ করেন, রাজনৈতিক প্রতিশোধমূলক অভিযান শুরু হয়েছে, যার অংশ হিসেবে হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে বলে দাবি তার। এমনকি গণ অভ্যুত্থানে আন্দোলনকারীদের উপর নৃশংস দমন পীড়নে আওয়ামী লীগ সরকারের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদনের সঙ্গে দ্বিমত পোষণ করেন তিনি। দেশের রাজনৈতিক অস্থিরতা তৈরি হলে ইসলামপন্থীরা লাভবান হতে পারে বলে সতর্ক করে জয় অভিযোগ করেন। একই সাথে কার্যক্রম স্থগিত আওয়ামী লীগকে বাদ দিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন নিয়েও প্রশ্ন তোলেন তিনি। কোনো দলকে বাদ দেওয়া হলে সেটি একটি প্রহসনমূলক নির্বাচন হবে বলে মন্তব্য তার। এছাড়া অন্তর্বর্তী সরকার অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে ব্যর্থ হলে বাংলাদেশ দীর্ঘ সময় রাজনৈতিকভাবে অস্থিতিশীল থাকবে বলে মন্তব্য করেন হাসিনা পুত্র।